প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব ঢাকা ভার্সিটির মডেল টেস্ট 10 নম্বরের ক ইউনিটের যে রসায়ন অংশটা রয়েছে, এই রসায়ন অংশের সলভ ক্লাসটা আমি রায়হান আছি তোমাদের সাথে। এখন দেখো, তোমরা যে ধারাবাহিক যে মডেল কোশ্চেনগুলোর পরীক্ষা দিচ্ছ এক্সাম প্যাকেজের আন্ডারে, সেগুলোর আমরা ধারাবাহিক সলভ ক্লাস নিয়ে এসেছি। তো আজকে আমরা মডেল টেস্ট 10-এর সলভ ক্লাসটা করব। আচ্ছা, এখন দেখো, মাটির পিএইচ বৃদ্ধিতে কোনটি ব্যবহার করা হয়? মাটির পিএইচ বৃদ্ধিতে আমাদের ব্যবহার করতে হবে ক্ষারীয় কিছু। আমরা জানি ক্ষারীয় কিছু অ্যাড করলে মাটির পিএইচ বৃদ্ধি পেয়ে যায়। এটা সঠিক উত্তর হবে ক্যালসিয়াম অক্সাইড। পরেরটা হচ্ছে যে কপারের সঠিক ইলেকট্রন বিন্যাস কোনটি হবে? দেখো, কপারের ক্ষেত্রে কি হয়, একটা ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস তৈরি হয়। কপারের ক্ষেত্রে হয় 3d, যে আমাদের 9 ছিল এবং 4s2 ছিল, এই একটা অবস্থা ছিল। ও এখান থেকে একটা ইলেকট্রন নিয়ে 3d10 হয়ে যাবে। হ্যাঁ, একটা ইলেকট্রন এখান থেকে অ্যাড করে 3d10 হয়ে যাবে, ওর একটা মাইনাস হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে হয়ে যাবে 3d10 এবং 4s1। তাহলে এখানে দেখো 3d10 4s1, তাহলে এটা সঠিক উত্তর। পরের প্রশ্নটা আমরা দেখি, নিচের কোন দ্রবণে পিএইচ সর্বাধিক থাকে? এখন দেখো, পিএইচ সর্বাধিক থাকবে মানে এখানে আমরা দেখতেছি যে সবগুলি হচ্ছে অ্যাসিড, সবগুলো অ্যাসিড থাকা সত্ত্বেও যার মানে অ্যাসিডত্ব কম থাকবে তার পিএইচ এদের তুলনায় সবচেয়ে বেশি থাকবে, মানে পিএইচ বেশি থাকা মানে ওটা কম অ্যাসিডীয়। এখন দেখো, এটা একটা প্রথমে যেটা রয়েছে ইথানোয়িক অ্যাসিড, এটা একটা জৈব অ্যাসিড। জৈব অ্যাসিডগুলো আমরা জানি সবসময় লো অ্যাসিড থাকে, তাহলে এটার পিএইচ সবচেয়ে বেশি থাকবে। তাহলে সঠিক উত্তর হবে এই যে 0.01 মোলার ইথানোয়িক অ্যাসিডটা। আচ্ছা, এরপর দেখি আমরা আধানের কোয়ান্টাম অনুসারে কোয়ান্টায়ন অনুসারে কোনো বস্তুর নিচে কোন চার্জটি থাকা সম্ভব। আচ্ছা দেখো, এখানে দেখো কি কি রয়েছে, 9.4, 4.6, 6.2 এবং 3.2। এখন দেখো, আমরা জানি আধান কত হয়, একটা চার্জে আধান হয় 1.6 into 10 to the power -19 coulomb থাকে। হ্যাঁ, এর পরিমাণ আধান থাকে একটা বস্তুতে। এখন দেখো, এই পরিমাণ আধান থাকে, তাহলে এটা গুণিতক হবে, হয় এটা 2-এর গুণিতক হবে অথবা 3-এর গুণিতক হবে অথবা 4-এর গুণিতক হবে, এভাবে আগাবে। এখন দেখো, এখানে এই গুণিতকগুলো কোনটার সাথে মিলে, এটা গুণ করতে হবে 8 দিয়ে বা 7 দিয়ে, এটা হচ্ছে না। আমরা দেখো এখানে এটা সরাসরি মিলে যাচ্ছে 3.2। আমরা যদি এই দেখো 1.6 এটাকে যদি 2 দ্বারা গুণ করি, তাহলে এখানে আমরা 3.2 into 10 to the power -19 coulomb এটা পেয়ে যাচ্ছি। তাহলে এটা হচ্ছে আমাদের সম্ভাব্য চার্জ। পরের প্রশ্নটি দেখি, আচ্ছা দেখো, আচ্ছা হীরকের বন্ধনের প্রকৃতি হচ্ছে কি? আচ্ছা হীরকের ভিতর কি ধরনের বন্ধন থাকে? হীরকের ভিতর দেখো, হীরকটা হচ্ছে কার্বন যেটা থাকে, এই কার্বনটার সাথে আরো চারটা কার্বন সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে থাকে। এটা হচ্ছে হীরকের যে গাঠনিক সংকেত। এখন দেখো হীরকগুলো এই চারটা কার্বনের সাথে সমযোজী বন্ধনের মাধ্যমে ও যুক্ত হয়, তাহলে এটা হচ্ছে সমযোজী হবে। হীরকের বন্ধনের প্রকৃতি হচ্ছে সমযোজী। আর এর কারণে কিন্তু হীরক বিদ্যুৎ প্রবাহ করে না, কারণ হচ্ছে ওর একটা হাত খালি থাকে না, যেটা গ্রাফাইটের ক্ষেত্রে হয়। গ্রাফাইটের ক্ষেত্রে আমরা জানি যে এরকম থাকে, এরকম থাকে, আর একটা হাত ওর খালি থাকে, তাহলে এটা দিয়েও কিন্তু বিদ্যুৎ পরিবহন করতে পারে। তো হীরকের হচ্ছে সমযোজী বন্ধন, এটা আমরা জানি। এবার পরের প্রশ্ন দেখো, একটি জলীয় নমুনায় H plus এর আয়নটা দেওয়া আছে 3.7 into 10⁻⁹, এটা হবে 10⁻⁹ মোলার, এটা দেওয়া আছে। এখন এটার মানেটা হচ্ছে কি দেখো, এটা দেখে মনে করো যে এই ইয়াটা যদি দেওয়া হয়, মোলারিটিটা যদি আমাদের এভাবে দেওয়া হয়, মানে H plus আয়নের ঘনমাত্রা যদি একটু কম দেখো এভাবে, তাহলে বুঝবা এটা ক্ষারীয় দিকে চলে যাবে। হ্যাঁ, এটা অনুমান করবা, তোমরা হিসাব করে দেখতে পারো। মনে করো যে মাইনাস লগের যদি করো, ঋণাত্মক লগারিদম করো 3.7 into 10⁻¹৯, এটা যদি করো তাহলে মানটা অ্যাপ্রক্সিমেটলি 8-এর কাছাকাছি একটা মান চলে আসবে। হ্যাঁ, 8-এর কাছাকাছি একটা মান চলে আসবে। তার মানে এটা হচ্ছে একটা ক্ষারীয় দ্রবণ। হ্যাঁ, জলীয় দ্রবণটা হচ্ছে ক্ষারীয় দ্রবণ। এবার আমরা পরের দিকে আগাই। নিচের কোন আয়নটি নেসলা দ্রবণের সাথে বিক্রিয়া করে বাদামি অধঃক্ষেপ তৈরি করে? এটা হচ্ছে অ্যামোনিয়াম যে আয়নটা, এটা বাদামি বর্ণের দ্রবণ তৈরি করে, সরি, অধঃক্ষেপ তৈরি করে। আচ্ছা, পরে একটা আমরা দেখি, 10 গ্রাম অক্সিজেনের কয়টি অণু থাকে? এখন চিন্তা করো, অক্সিজেনের অণু যেটা রয়েছে, অক্সিজেনের অণু এটা হচ্ছে কত, এর ভর কত? এর ভর হচ্ছে আমাদের 32 গ্রাম। এখন দেখো এই 32 গ্রামে অণু থাকে কয়টা? 32 গ্রামে অণু থাকে অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকবে, তাই না? 6.02 into 10⁻²৩, এই অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকবে এই 32 গ্রামে। এখন তোমরা হিসাব করতে হবে এই 10 গ্রামে কয়টা থাকবে। 10 গ্রাম হিসাব টিসাব করে তোমরা দেখবা যে কয়টা থাকে। তাহলে 10 গ্রাম হিসাব করে মোটামুটি আমরা এই 1.88 10⁻²৩ এই এটা পাবো। এটা একটু হিসাব করে নিবা তোমরা। পরের প্রশ্নটা দেখো। আচ্ছা, রাসায়নিক পদার্থের শুষ্ককরণে ব্যবহৃত হয় কোনটি? এটা হচ্ছে ডেসিকেটর। এই ডেসিকেটরটা রাসায়নিক পদার্থের শুষ্ককরণের জন্য ব্যবহৃত হয়। এগুলো কি হয় দেখো, এটি একটি বদ্ধ কাচের পাত্র যা শুষ্ক বায়ু বা নিষ্ক্রিয় গ্যাস দিয়ে ভরা থাকে। ডেসিকেটরের ভিতরে একটি তোমার শুকানো যে এজেন্টটা থাকে ওটা থাকে, যেমন সিলিকা জেল বা অ্যানহাইড্রেট ক্যালসিয়াম, এইসব জিনিসগুলো থাকে, ক্যালসিয়াম ক্লোরাইড। শুকানো এজেন্টটা রাসায়নিক পদার্থ থেকে জলীয় বাষ্প শোষণ করে এটিকে শুষ্ক করে ফেলে।
তাহলে এটা হচ্ছে ডেসিকেটর। পরটা দেখি, এক মোল পানিতে বিদ্যমান পরমাণু সংখ্যা কত? এটাও আবার সেই রকম চলে আসছে। দেখো এক মোল পানিতে, তাহলে এক মোল পানিতে পরমাণু সংখ্যা কত হবে? আচ্ছা দেখো এক মোল পানিটা আমরা দেখি একটু। দেখো এক মোল পানি হচ্ছে কি H2O। পানির রাসায়নিক সংখ্যাটা আমরা একটু দেখি। পানির রাসায়নিক সংখ্যা হচ্ছে H2O। এটা একটা অণু, হ্যাঁ H2O এটা একটা পানির অণু। এই অণুতে কি কয়টা পরমাণু রয়েছে, মানে দেখো একটা হচ্ছে H2 রয়েছে দুইটা, আর অক্সিজেন রয়েছে একটা, মোট তিনটা, তিনটা পরমাণু রয়েছে। হ্যাঁ, এখন এই একটা অণুতে হয় তিনটা পরমাণু রয়েছে। এখন চিন্তা করো এক মোল পানিতে অণু রয়েছে কয়টা? এক মোল পানিতে অণু থাকে অ্যাভোগাড্রো সংখ্যক। দেখো এক মোল পানিতে অণু থাকে 6.03 × 10^23টি অণু থাকে। এখন দেখো আমাদের পরমাণু কয়টা? এক অণুতে, পানির অণুতে পরমাণু থাকে তিনটা। তাহলে এতগুলো অণুতে পরমাণু কয়টা থাকবে? তিন দিয়ে গুণ করতে হবে নিশ্চয়ই। তাই তিন দিয়ে গুণ করলে এরকম একটা অবস্থা তৈরি আসবে 1.8 × 10^24। এখানে যদি আমরা দশমিক একটা এই পাশে এনে দিই তাহলে 23 রাখতে পারি। সঠিক উত্তর হচ্ছে এটা। পরের প্রশ্ন চলে আসি। পর্যায় সারণীতে যে গ্রুপ 2 বি গ্রুপের মৌলগুলো কি থাকে, এটা হচ্ছে জিঙ্ক, ক্যাডমিয়াম, মার্কারি এগুলো। পরের প্রশ্ন আসি, লুনার কোস্টিক কোনটি? সিলভার নাইট্রেট, এটা হচ্ছে লুনার কোস্টিক। আমরা আর কিছু দেখি, এই যে নাইট্রাইট এবং চিলি, সল্ট পিটার, ক্যাপিট, এগুলো একটু মুখস্থ টাইপ প্রশ্ন। তাহলে লুনার কোস্টিক হচ্ছে সিলভার নাইট্রেট। পরেরটা দেখি। আচ্ছা, তো এই পর্যন্ত ছিল আজকের রসায়নের সলভ ক্লাস। তো আগামী ক্লাসগুলোতে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তোমরা ভালোভাবে পরীক্ষা দিবা এবং আশা করি তোমরা ঢাকা ভার্সিটির একটা সিট দখল করতে পারবা। সে প্রত্যাশা আজকের মতো এই রসায়নের অংশটুকু শেষ করছি। আল্লাহ হাফেজ।